হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। দেখো, আজকে যাচ্ছি রং কিনতে।
দেখি এদিকে তাকাও, এদিকে একটু তাকাও। কোনটা নেবে, কোনটা?
রং কেনা হয়ে গেল, তারপর দেখি কারখানায় এসে এরা তো মানে বাঁদরের রং মেখে পুরো ভূত হয়ে রয়েছে সবাই মিলে। আর ভিডিও করছি বলে কেউ মুখ দেখাতে চাইছে না, সবাই পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর আমি তো এত হাসছিলাম, কি বলবো তোমার।
জামাই দিস না, গায়ে মুখে দে, কিন্তু কিছু বলবো না।
সারা নতুন প্যান্ট দুদিন হয়েছে ভেঙেছি।
দেখো, এটা পরের দিন সকালের ভিডিও। আগের দিনের কিছু জামা কাপড় ছিল, পুরোপুরি শুকায়নি, সেগুলোকে আবার নিয়ে এসেছি ছাদে মেলতে, যাতে শুকিয়ে যায়। তার আগে তোমাদের সকলকে বলি যে আমার একটু ভিডিও দিতে কিছুদিন ধরে একটু অসুবিধা হচ্ছিল, যার কারণে ভিডিওগুলো একটু দেরিতে হচ্ছে। তা তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি বা দুঃখিত। দেখো, আমার মেয়ে এখানে ছাদে আসলেই কিছু না কিছু করতেই হবে, মানে বন্ধ নেই। এবার তোমাদের একটা জিনিস দেখাই। দেখো মাঠে দেখো কত পাতা রয়েছে। আমরা আজকে বুড়ির ঘর পোড়ানোর জন্য সব পাতাগুলো সবাই জোগাড় করে রেখেছে। এখান থেকে ছাদ থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি ভিডিওটা করছিলাম ছাদের ওপর থেকে, নিচে যাইনি। এবার দেখো, ছোটোবেলায় বিয়ের আগেও আমি দেখেছি আমাদের ওখানে বুড়ির ঘর পোড়ানো হতো, মানে খুবই ভালো লাগতো, সবাই আনন্দ হতো। বেশ আলু দিত ওর মধ্যে, আলু সিদ্ধ হয়ে যেত, পুরো পুড়েই যেত, কোনো কোনো সময় পাওয়া যেত। তোমরা কারা কারা এই বিষয়টা আনন্দ করে উপভোগ করেছো তারা অবশ্যই জানিও। আমি দেখো বুড়ির ঘর বানানো শুরু করে দিয়েছিল। আমি বলছিলাম যে তোমাদের ভিডিও করছি, বলছিল যে হ্যাঁ করো। তারপর আমি কিছুক্ষণ পরে আমি নিচে গেছিলাম, গিয়ে মাঠে দেখো মাঠে গেছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি। যেহেতু বাড়ির পাশেই আমাদের মাঠ, দেখো তোমার পুরো রেডি হয়ে গেছে ঘরটা। ঘরটা একটু ছোট হয়েছিল কিন্তু খুব সুন্দর হয়েছিল, অনেকক্ষণ ধরে জ্বলেছে। দেখো বুড়ির ঘরের পাশ থেকে কি সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। আর আমি পাশের থেকে লিখে দিচ্ছিলাম, ন্যাড়া পোড়া বলে লেখাটা লিখছিলাম বসে বসে।
আর সেদিনকে কিন্তু খুবই আনন্দ হয়েছিল, অনেক রাত্রে কিন্তু আমরা সবাই মিলে কিন্তু বুড়ির ঘরটা পুড়িয়েছি। তোমাদের কেমন লাগছে আমাদের এই বুড়ির ঘরটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। তার আগে আমি একটা কথা বলি, আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে পকোড়া বানাচ্ছিলাম, সেই একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই করে আমাকে জানিও। এক দিদি আমাকে জানিয়েছে সে বারাসাত থেকে দেখছে আমার ভিডিও। তো তাকেই আমি বলছি এই ভিডিওর মধ্যে যে অসংখ্য ধন্যবাদ দিদি বা বোন, তুমি আমার থেকে যদি ছোট হও তাহলে বোন, বড় হলে দিদি, ধন্যবাদ তোমাকে আমার ভিডিওটা এতটা দেখে আমাকে কমেন্ট করে জানানোর জন্য। যাই হোক, তা তোমরা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু জানাবে তোমাদের এই বুড়ির ঘরটা কেমন লাগছে, আর কারা কারা ন্যাড়াপোড়া করেছো ছোটোর থেকে এত বড় হয়েছো, কারা এই জিনিসটা এনজয় করেছো এবং উপভোগ করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। দেখো লেখাটা প্রায় আমার হয়েই গেছে সম্পূর্ণ, আমি ওখানে দাঁড়িয়ে আছি বলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বুড়ির ঘর পোড়ানোর সময় তখন কিন্তু একটা মন্ত্র বলতে হয়, সেটা বলতে হয় তোমরা কি জানো? শোনো তাহলে, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। কত সুন্দর না? ধন্যবাদ সব।